হ্যালো বন্ধুরা, আমি Tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে যাকে নিয়ে কথা বলতে এসেছি সে হচ্ছে নান আদার দেন আমাদের ওয়াইটির দিদি। তোমরা সবাই দেখেছো যে কালকে একটা মানে ভিডিও করেছে, আমাদের সুখেন ভাইয়ের একটা ভিডিও এসছে, যেটা ওর নাম কি বলে আমাদের সুতপা তার কমিউনিটিতে দিয়েছে এবং রুনাদিও তার কমিউনিটিতে দিয়েছে ভিডিওটা। যারা যারা এখনও দেখোনি ভিডিওটা দেখে নাও। যেই কথাগুলো এতদিন ধরে আমরা বলছিলাম সেম সেই কথাগুলোই কিন্তু আজকে সুখেন ভাই কিন্তু সেগুলোই কিন্তু বলেছে। কারণ এই যে আমাদের বেচা, আমাদের বেচুরাম যেইভাবে একটা চক্রব্যূহের মধ্যে পুরো আটকে গেছে, বারবার বারবার আমরা বলেছিলাম যে ওকে দিয়ে ও এমনভাবে একটা চক্রব্যূহের মধ্যে ঢুকে যাচ্ছে যেখানে কিছু মানুষ তাদের সুবিধা মতন ওকে জাস্ট একটা গুটি হিসাবে ব্যবহার করছে। এই যে আমাদের ওয়াইটির দিদি, যিনি মানে ভাই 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 করে হেদিয়ে মরেন না, তিনি অ্যাকচুয়ালি কতটা স্বার্থপর। যারা যারা ওনার স্বরূপটা বুঝতে পেরেছে তারা তারা কিন্তু বুঝতে পেরেছে যে এই মহিলা নিজের স্বার্থ সিদ্ধি ছাড়া কিচ্ছু জানে না। আর তার সঙ্গে জুটেছে আরেকজন, যিনি ওয়াইটির মানে ওয়াইটি ক্লিন করার শপথ নিয়েছেন আর কি। প্রথমেই এরা কি করেছে, এই মহিলা প্রথমেই কি করেছে, এসে খিস্তিবাজদের যে মাথা সেটাকে এসে ধরেছে, এবং দীর্ঘদিন ভালোভাবে কিন্তু তোমরা ভেবো না যে হুট করে ইনি চলে এসছেন, না, ইনি কিন্তু ওয়াইটিতে ঢোকার আগে ওয়াইটির পুরো ব্যাপারটা ভালো করে দেখেছেন, ভালো করে বুঝেছেন, তারপরে কোন জায়গায় গিয়ে কোন গুটিটা ধরে কোন জায়গায় কিভাবে গেমটা খেলতে হবে, কিভাবে ছকটা সাজাতে হবে সেটা কিন্তু পরিকল্পনা মাফিক করেছেন। প্রথমে রিতম রিনির ব্যাপারটা নিয়ে ঢুকেছেন, ঢুকেই দেখবেন প্রথমেই টার্গেট ছিল তার বড় বড় চ্যানেলগুলো, যেই চ্যানেলগুলো লাখের উপরে মানে লাখের উপরে সাবস্ক্রাইবার, তেমনি 1 লাখ 2 লাখ করে ভিউজ, সেই সব চ্যানেলগুলোকে উনি টার্গেট করেছিল। এবং তারপরেই সেই চ্যানেলগুলোর মারফত একটা পরিচিতি তৈরি করেছে নিজে। তৈরি করার পরে পরেই মেন টার্গেট প্রথমেই কি করেছে, কতগুলো খিস্তিবাজকে নিয়ে একটা দল গঠন করার টার্গেট ছিল এবং সেটা তিনি প্রথমেই করে ফেলেছেন। কারণ তিনি জানতেন যে যখনই তিনি এই ওয়াইটিতে এসে কাজ করতে যাবেন, এই খিস্তি খোরগুলোকে দরকার লাগবে তার প্রোটেকশন হিসাবে, হ্যাঁ, যাতে তারা তাকে খিস্তি দিয়ে মানে তাকে কেউ কিছু বললেই তারা খিস্তি দিয়ে ভিডিও নামিয়ে তাকে প্রোটেক্ট করতে পারে, তার ভিডিওগুলোকে কমিউনিটিতে দিয়ে দিয়ে, কার লাইভগুলোকে কমিউনিটিতে দিয়ে দিয়ে তার পরিচিতি লেভেল বাড়াতে পারে। এবং প্রথমে তোমরা যদি দেখো যে এই বেচুর কেসটা প্রথমে কি ছিল, লড়ছিল কে? অন্য একজন লয়ার লড়ছিল, এবং সেটা কার মারফত গেছিল? আমাদের এই আলুর দমের মারফত। আলুর দম প্রথম কিন্তু বেচুকে লয়ার ঠিক করে দেয়। বেচুর যেগুলো দুর্বল জায়গা সেগুলো হচ্ছে বেচু ভীতু, বেচু আইন সম্বন্ধে কিচ্ছু বোঝে না, বেচু হচ্ছে মানে কি বলবো পড়াশোনা কিচ্ছু জানে না, আইনের ভাষা যেইভাবে তাকে বোঝানো হয় বেচু সেইভাবেই বোঝে, এবং বেচুকে গ্রিপে আনা খুব সহজ সহজ, কারণ বেচু বাইরের লোককে ঘরের লোকের থেকে বেশি বিশ্বাস করে, এবং সেই জায়গাটাতেই প্লাস পয়েন্ট এদের হয়েছে। এবং এরা কি করেছে, বেচুকে টার্গেট করেছে এবং বেচু পর্যন্ত পৌঁছাতে গিয়ে ভায়া মাধ্যম আরেকজন, প্রথমে আলুর দম ছিল, সেই আলুর দমকে কি করা হলো, সরিয়ে দেওয়া হলো। কারণ প্রথমে এই যে ওয়াইটি ক্লিনার যিনি রয়েছেন তিনি কি করলেন, এসেই প্রথমে জাস্টের ব্রেনটা ওয়াশ করলেন, এবং ওয়াশ করার পরে তাকে পুরো গ্রিপে নিয়ে নিলেন। নেওয়ার পরে যে ভাই তোমাকে দিয়ে আমি অনেক কিছু কাজ করাবো, সমাজসেবামূলকও বেশ কিছু কাজ টাজ করাবো, তার পরিপ্রেক্ষিতে তোমাকে একটা অ্যামাউন্ট দেবো তোমাকে একটা, এবং সেই কমিশন ভিত্তিক তুমি কাজ করবে। তুমি ওয়াইটি থেকে যেমন ইনকাম করছো করছো, উপরন্তু তোমাকে একটা কমিশনও দেওয়া হবে। তারপরে আবার এখন এই যে কেস কামারি হচ্ছে, যদি তোমাকে কেউ কেস ফেস দেয় সেই ক্ষেত্রে অল্প পয়সায় যাতে কেসটা তুমি সাল্টে নিতে পারো তারও আমি ব্যবস্থা করে দেব। যথারীতি যেমন বলা তেমন কাজ। তিনি কি করলেন, তিনি তো লোভী, তিনি এই যে ভাই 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 করে যাকে কন্টেন্ট করে খাচ্ছিলেন, হ্যাঁ, যার কাজ, যাকে সামনে শিখণ্ডী হিসাবে দাঁড় করিয়ে পেছন থেকে ভাইয়ের কাছে যত গিফট আসছে তার টাকা পয়সা, গিফটের অর্ধেক গিফট তার জন্য এগুলো আদায় টাদায় করে বেশ একটা মানে মোটা কিছু আর কি উনি হাতিয়েছেন। তারপরেও সেই ভাইকে কি করলেন, সেই ভাইকে আলুর দমকে সরিয়ে দিলেন। আলুর দমকে সরিয়ে দিয়ে আগের যে লয়ার তাদেরকে সব বাদ দিয়ে দিলেন। মিডিয়েটর হিসেবে কাজ করলেন কে? এই আমাদের দিদি। এই দিদি। তাহলে আগে ভাবুন, আগে বেচুর একটা মিডিয়েটর ছিল কে? আলুর দম। উকিল তার মাঝখানে রয়েছে আলুর দম।
উকিল কেসটা লড়বে, যা টাকা লাভ হবে সেখান থেকে কিছুটা পার্সেন্টেজ আলুর দমকে দেবে, বাকিটা উকিল নেবে। এবার চলে আসলো মিডিয়েটরকে দুজন। প্রথমে আমাদের ওয়াইটির জাস্ট, তারপরে হচ্ছে ওয়াইটি ক্লিনার, তারপরে গিয়ে উকিল। বুঝতে পারলাম? মানে বুঝতে তোমাদের বুঝাতে পারলাম? মানে ভায়া মাধ্যম, আমি তোমাকে একটা কেস দেব উকিলকে, উকিলের সাথে এরকম টাইপের একটা কন্ট্রাক্ট, আমি তোমাকে মাস গেলে এতগুলো কেস দেব, জোগাড় করে দেব কেস, সেই কেসগুলো থেকে তুমি যা টাকা লাভ করবে তার এত পার্সেন্ট লাভ তুমি আমাকে দেবে, এবং সেই টাকার থেকে এত পার্সেন্ট একটা অ্যামাউন্ট এই যে মিডিয়েটর রয়েছে আমাদের ওয়াইটির যিনি দিদি, তাকে দেওয়া হবে। মানে এইভাবে জিনিসটা কার্যকারিতা হচ্ছে। এবং যেটা আমরা বহু আগে বলেছিলাম, বহু আগে আমরা এই কথাটা বলেছিলাম যে এই জিনিসটাই হতে চলেছে, হচ্ছে। এবং দেখুন আজকে কিন্তু সুখেন ভাই সেম সেই কথাটাই বলেছে যে একটা নাগপাশের মধ্যে, একটা চক্রব্যূহের মধ্যে নাগপাশ দিয়ে জড়িয়ে ফেলা হয়েছে বেচুকে, যেখান থেকে বেচু যদি বেরোতে চায় আজকে বেরোনোর কিন্তু পথ নেই। আজকে চীনা অন্যায় করেছে, কেউ একবারও বলেনি চীনা ন্যায় করেছে, সবাই বলেছে, প্রত্যেকে এক বাক্যে স্বীকার করেছে চীনা যেটা করেছে, চীনা মানে সংসার জীবনে থেকে পরকীয়ায় লিপ্ত হয়েছে, অত্যন্ত মানে ভুল কাজ করেছে, ভুল কাজ করেছে, সেটা চীনা নিজেও স্বীকার করেছে। তারপরে কি দরকার ছিল, যদি বেচুর বক্তব্য অনুযায়ী ফেলা থুতু আমি চাটবো না, আমি ফেলা থুতু চাটবো না, তাহলে বেচুর কি কথা, কি করণীয় ছিল? বেচুর আপোষে বসে দুই তরফের মানুষকে নিয়ে আলোচনায় বসে মিউচুয়ালি ডিভোর্স করা উচিত ছিল। ভাই তোমার সঙ্গে আমি সংসার করব না, তুমি অন্য পুরুষ নিয়ে থাকছো, তাহলে তুমি তোমার সঙ্গে তুমি যখন সংসার করবে না আর আমিও যখন তোমাকে নিয়ে সংসার করতে চাই না, তাহলে মিউচুয়ালি একটা ডিভোর্স দিয়ে দাও। সেখানে চীনা কিন্তু মিউচুয়ালি ডিভোর্সটা চেয়েছিল, কিন্তু বেচুর তখন চিন্তা ভাবনা কি ছিল না, চীনাকে টাইট দিতে হবে, চীনাকে বুঝাতে হবে। যে তখন বেচুর ধারণা ছিল চীনাকে যদি ও মিউচুয়ালি ডিভোর্স করে দেয় তাহলে চীনা বিয়ে করবে, এবং যাতে চীনা নিজের জীবন আবার নতুন করে শুরু না করতে পারে সেই জন্য তার ধান্দা কি ছিল, টাইট দেবো। সেই টাইট দিতে গিয়ে জিনিসটা বুমেরাং হয়ে ওর দিকেই চলে আসে এবং আজকে ও কিন্তু নাকানি চোবানি খাচ্ছে। একটা youtube থেকে সে কি করতে এসছে, ইনকাম করতে এসছে, সেই youtube থেকে সে টাকা ইনকাম করছে, সেই টাকাটা কি হচ্ছে তার জলের মতন কেসের পেছনে চলে যাচ্ছে, এবং সেই টাকা কারা খাচ্ছে, লয়ার এবং মিডিয়েটর যারা রয়েছেন তারা সেই টাকাটা লুটে পুটে খাচ্ছে।
কিন্তু এই বেচুর অবস্থা এমন, বেচু তারপরেও মুখ খুলতে পারছে না এবং রেদার বলা যায় মুখ খুলতে পারবে না। কারণ বেচুর এমন এমন জিনিস, এমন এমন কুকীর্তি এরা জেনে এদের কাছে রেখে দিয়েছে, বেচু যখনই মুখ খুলবে বেচু কেস খাবে, যখনই মুখ খুলবে বেচু কেস খাবে, বেচুর ভিউয়ার্সদের কাছে বেচুর সম্মান পুরো ধূলিসাৎ করে দেওয়া হবে, সেটা বেচু ভালো করে জানে। আজকে বেচুর অবস্থা, বেচু বউকে আপোষে মিটমাট করে একটা মিউচুয়ালি মানে ডিভোর্সের মাধ্যমে এসে সমস্যার সমাধানটা করা গেল না। হ্যাঁ, খাওয়া খাই রিভেঞ্জ মেন্টালিটি, রিভেঞ্জ মেন্টালিটি এবং টাইট দেওয়ার মানসিকতার থেকে আজকে বেচুর এই পরিস্থিতি যেখানে দাঁড়িয়ে রয়েছে। আজকে হয়তো তোমরা অনেকেই ভাববে যে বেচু তো ভালো টাকা ইনকাম করছে, বেচুর দিন খুব দিন গুজরান ভালো চলছে, বেচুর কোনো চাপ নেই। ভুল ভাবছো যারা ভাবছো, বেচুকে চতুর্দিক থেকে অক্টোপাসের মতন পেঁচিয়ে ফেলা হয়েছে এবং সেটা নিজে বেচু নিজেও বুঝতে পারছে। কিন্তু ওই যে বললাম, বেচুর এখান থেকে টু ফ্যাঁ করার সাহস নেই, কারণ এরা দেখেছে বেচু মূর্খ, বেচুকে নিজের মতন ইউজ করা যাবে। বেচুর পাশ থেকে প্রথমেই বেচুকে যখন বেচুর চারিপাশে জাল বিছানো হয়েছে না, প্রথমেই বেচুর পাশ থেকে বেচুর ওয়েল উইশারদের সরিয়ে ফেলা হয়েছে। তার মধ্যে প্রথম এবং ওয়ান অ্যান্ড অনলি ওয়েল উইশার তার দিদি, যাকে প্রথমেই একদম কাটছাট করে পুরো ফ্যামিলির চারিপাশ থেকে সরিয়ে দেওয়া হয়েছে, যাতে কোনোভাবেই দিদি ভালো বুদ্ধি দিয়ে ভাইকে এই কুচক্র থেকে বের করে না আনতে পারে। এবং চীনা যে কিন্তু ওকে কোনো রকম রিভেঞ্জফুল মেন্টালিটি না রেখে যে ভাই আমার সঙ্গে সংসার যখন করতে চাইছো না, মিউচুয়ালি ডিভোর্স দিয়ে তুমি তোমার মতন থাকো, আমি আমার মতন থাকি করে পরিষ্কার পরিচ্ছন্ন ক্লিয়ার কাট একটা সম্পর্ককে ছাটকাট করে দিয়ে ও নতুনভাবে সবকিছু শুরু করতে চেয়েছিল। কিন্তু একটা জিদ, মানে কি বলবো, খামখেয়ালিপনা, একটা জিদ, যেই জিদটা অবান্তর জিদ, সেই অবান্তর জিদের কারণে আজকে বেচুর এই অবস্থা। কি অবান্তর জিদ? না ভাই, বাচ্চা আমি মাকে দেব না, বাচ্চার ওপরে মায়ের কোনো অধিকার নেই, বাচ্চা আমার, আমার বাচ্চা আমার কাছে থাকবে, আমি মাকে বাচ্চা দেব না। যেটা আমাদের আইন মেনে নিয়েছে, মায়ের ওপরে বাচ্চার অধিকার সব থেকে বেশি। হ্যাঁ, সেই আইনকে লঙ্ঘন করে ও কন্টিনিউয়াসলি বলে যাচ্ছে বাচ্চা আমি মাকে দেব না। মা বাচ্চা দেখতে পারে কিন্তু বাচ্চার অধিকার মা পাবে না, কারণ আমি চাই না। এই যে ঘাউরামি, এই ঘাউরামির জন্য আজকে কি হচ্ছে, একটার পর একটা কেস খাচ্ছে, একটার পর একটা কেস করছে, আর জলের মতন পয়সা কারা খাচ্ছে? লয়াররা খাচ্ছে, আর মিডিয়েটর যারা রয়েছেন তারা লুটে পুটে সেটাকে খাচ্ছেন। কারণ একটা কেস যত লং চলবে, তারা কিন্তু যারা লয়ার তারা কিন্তু কেস কিভাবে জিতবে কি করবে সেটা তারা তাদের সেটা চিন্তার থেকে বেশি চিন্তা কি থাকে বলুন তো, কতটা লং রাবারের মতন কেসটাকে টেনে নিয়ে যেতে পারবে। কারণ যতদিন যতগুলো হেয়ারিং হবে তত পয়সা তাদের ইনকাম হবে, যতগুলো ডেট পড়বে তত টাকা তাদের বেশি ইনকাম হবে। কাজেই তাদের ধান্দাই হচ্ছে কেসটাকে কতটা লম্বা টেনে নিয়ে যাওয়া যায় এবং কতগুলো ডেট পড়ে, এইটা হচ্ছে ব্যাপার। আর এই বেচু সেই পথেই গিয়ে পয়সা বাঁচাতে গিয়ে আজকে দেখুন পয়সার মোহে আজকে এই ছেলেটি নিজের ফ্যামিলির দিদিকে, বউকে দুজনকেই টিন ভাঙা লোহা ভাঙার দরে বাজারে বিক্রি করেছে, ওয়াইটির মাঝখানে এসে বিক্রি করেছে। ইভেন দিদিকে নিজের সম্পত্তি এতটাই লোভী যে দিদির পৈতৃক সম্পত্তি থেকে পর্যন্ত তাকে বঞ্চিত করে দিয়েছে। কিন্তু আজকের ডেটে তার কি পরিস্থিতি, তার কি পরিস্থিতি? যেই টাকা সে ইনকাম করছে সেই টাকা তার ভোগে লাগাতে পারছে না, সেই টাকা সে সেভিংস করতে পারছে না। আজকে ম্যান্ডিকেও কিন্তু এই রকম জিনিসের মধ্যেই ঢুকিয়ে দিতে চেয়েছিল, কারণ ম্যান্ডিও একজন বড় ব্লগার, মাস গেলে মোটা টাকা ইনকাম করে। ম্যান্ডিকেও এই জিনিসের মধ্যে ঢুকিয়ে ফেলতে চেয়েছিল, কিন্তু ম্যান্ডি যথেষ্ট বুদ্ধিমান, পড়াশোনা কম জানলে কি হবে, ব্রেন যথেষ্ট শার্প, এবং সেই জায়গায় দাঁড়িয়ে ম্যান্ডি কিন্তু এই পথে পা বাড়ায়নি। এবং ম্যান্ডি আর সুতপা দুজনে বসে মিউচুয়ালি আন্ডারস্ট্যান্ডিং এর মাধ্যমে কেসটা তুলে নিয়ে আজকে ওরা কিন্তু দেখো সুস্থভাবে রয়েছে, যেটা এদের গাত্রদাহের কারণ হয়েছে। কারণ এক তো এদের পার্সেন্টেজ হাতছাড়া হয়ে গেছে, দুই একটা কেস করলে সেখান থেকে মোটা টাকা লং টাইম বেসিসে খেতে পারতো, লং টাইম বেসিসে পার্সেন্টেজ পেতো, সেটা কিন্তু একদমই কি করেছে ম্যান্ডি পুরো জল ঢেলে দিয়েছে। তাহলে বুঝতে পারছো এদের পলিসিটা কিভাবে কাজ করছে, কিসের জন্য এরা এই যে ওয়াইটিতে এসে ঘন্টার পর ঘন্টা স্ট্রিম লাইভ, ঘন্টার পর ঘন্টা রোজ হ্যাঁ এসে লাইভ করে করে একই শ্রাদ্ধ। যদি ক্ষমতা থাকে মা উত্তর দিক, মা 20,000 টাকা, এই 20 লাখ টাকা মা চেয়েছে কি চায়নি মা প্রমাণ দিক। কেন ভাই, কেন?
কালকেও লাইভে বলা হয়েছে যে মা 20 লাখ টাকা যে চায়নি, মায়ের যদি দম থাকে মা এসে প্রমাণ করুক যে সে 20 লাখ টাকা চায়নি। তার 20 লাখ টাকা না, তার বাচ্চা চাই। আমি কোনো টাকা চাই না, আমি শুধুমাত্র বাচ্চা চাই। কেন এইটা কেন বারবার চাপ দেওয়া হচ্ছে? যাতে চীনা এসে অন ক্যামেরায় এই কথাটা বলে যে আমার কোনো টাকা পয়সা লাগবে না, আমার শুধু বাচ্চা লাগবে। এবং এটা যখনই বলবে এটাকে চীনার বিরুদ্ধে প্রমাণ হিসাবে ব্যবহার করা হবে। এবং চীনা কিন্তু আজকের ভিডিওতে শেষের দিকে পরিষ্কার বলে দিয়েছে, কিছু মানুষ এই ধরনের গুজব রটাচ্ছে যে চীনা মানে 20 লাখ টাকা চেয়েছে ডিভোর্সের জন্য। না তো ডিভোর্স নিয়ে চীনা কিছু করেছে, না তো ডিভোর্সের জন্য কোনো টাকা চেয়েছে। চীনা কি বলল, আমি শুধুমাত্র আমার বাচ্চাকে দেখার জন্য আদালতে অ্যাপিল করেছিল, আদালতের কাছে বলেছিল, আর্জি জানিয়েছিল, সেটা আদালত মঞ্জুর করেছে এবং খুব শিগগিরই চীনাকে একটা ডেট দেওয়া হয়েছে, সেই ডেটে চীনা তার বাচ্চার সঙ্গে দেখা করতে পারবে, যেটা চীনার জীবনের একটা অগ্রগতির দিকে পা বাড়ানো আমি মনে করি। কারণ একটা মেয়ে আজকে এক বছর থেকে সে তার মা, মানে কি বলবো, সে তার সন্তানকে সান্নিধ্যে পাওয়ার জন্য ছটফট করেছে। আর পুরো সোশ্যাল মিডিয়ায় কিছু মহিলা দ্বারা অত্যাচারিত হয়েছে, দিনের পর দিন, দিনের পর দিন মুখের মাধ্যমে তাকে ধর্ষণ করা হয়েছে, তার চরিত্র হনন করা হয়েছে, তার পুরো ফ্যামিলিকে রাস্তায় নামিয়ে দেওয়া হয়েছে, তার ইভেন তার বয়স্ক ঠাকুমাকে পর্যন্ত ছাড়া হয়নি। আজকে চীনা সেই জায়গায় দাঁড়িয়ে তার সন্তানকে তার কাছে আনার একটা ব্যবস্থা করেছে। এবং শুধু তাই নয়, তার বাচ্চাকে দেখার একটা ডেটও পেয়েছে। হয়তো খুব শিগগিরই তার বাচ্চাকে দেখা, তার বাচ্চার সঙ্গে দেখা হওয়ার পরে আমরা জানতে পারবো বাচ্চা চীনা পাবে না পাবে না, সেটা তো পরের ব্যাপার, সেটার জন্য কেস চলবে, সেটা অবশ্যই। হ্যাঁ, আমরা যখন কেসে চীনা জিতবে তখন সেটার ফল আমরা নিশ্চয়ই পাবো, সেই আশায় অপেক্ষায় রইলাম। তবে আজকে চীনা পরিষ্কার করে উত্তর দিয়েছে, যদিও আমি এটা জানি যে চীনার এইসব ক্ল্যারিফিকেশনে তাদের কিছু আসে যায় না, তারা মিথ্যে গল্প খাওয়াতে পছন্দ করে এবং তাদের ভিউয়ার্সরা, আমি কালকের ভিডিওতেই বলেছি মাত্র 20 লাখ টাকা কি হয় 20 লাখ টাকায়? হ্যাঁ, একটা নার্সিং হোমে, মানে বেশি না, হ্যাঁ একটা নার্সিং হোমে 10 থেকে 15 দিন থাকলে কত টাকা বিল হয় দেখুন গিয়ে, ভালো ভালো নার্সিংহোমে ভর্তি হলে। হ্যাঁ, সেখানে 20 লাখ টাকায় কি হয়? 20 লাখ টাকায় কি হয়? চীনা 20 লাখ টাকা চেয়েছে। 5 বছরের সংসার জীবনে তার জীবন থেকে যে 5 বছরটা নষ্ট হয়ে গেছে, সেই 5 বছরের হ্যাঁ ক্ষতিপূরণ হিসাবে কত টাকা চেয়েছে? মাত্র মানে 20 লাখ টাকা। যেখানে সুতপার নামে ডিফামেশন কেস হয়েছে 1 কোটি টাকা, সেখানে চীনা চেয়েছে মাত্র ডিভোর্স দেওয়ার জন্য মাত্র 20 লাখ টাকা। আজকে চীনা সেটা উত্তর দিয়ে দিয়েছে, যদি এই 20 লাখ টাকাটা 20 লাখ টাকা না বলে 2 কোটি বলতো, তাও একটা গল্পটা মজবুত হতো, মজবুত হতো। আজকে এই গল্পটা পুরো হাস্যস্কর হয়ে গেছে এবং বারবার চীনাকে পোক করা হচ্ছে, চীনা যাতে এসে কোনো ক্লারিফিকেশন দেয়, চীনা যাতে এসে বলে যে আসল ব্যাপারটা কি, এরা কি করতে চাইছে কি। যদিও চীনা খুব বুদ্ধিমত্তার সঙ্গে উত্তর শুধু দিয়েছে যে সে কোনো টাকা পয়সা কিচ্ছু দাবি করেনি, কোনো টাকা পয়সা সে কিচ্ছু দাবি করেনি। হ্যাঁ, তার নামে মিথ্যা রটনা রটানো হচ্ছে। জানি না এর পরবর্তীকালে আবার এই ব্যাপারটাকে নিয়ে কোন জল ঘোলা করে আবার কি তৈরি করবে। চীনা বলেছিল যে আমি বসিরহাট কোর্টে রিসেন্ট গেছিল, বলেছিল আমি না তো কারো নামে কেস করেছি, না আমি কোনো কেস তুলতে এসেছি, তবে একটা কাজ করতে এসেছিলাম, সেই কাজটা হয়েছে। কাজটা কি আমি না বললেও তুমি অপোজিট থেকে জানতে পারবে। সঙ্গে সঙ্গে একটা টোপ খাওয়ানো হলো কি না চীনা 20 লাখ টাকা চেয়েছে ডিভোর্সের জন্য, তার বাচ্চা চাই না, বাচ্চা নিয়ে তার কোনো মাথা ব্যথা নেই। টন্ডিপকে এই টোপটা দিয়েছে যাতে সে 20 লাখ টাকা দেয়। যদি 20 লাখ টাকা টন্ডিপ দেয় তাহলে কি করবে চীনা, বাচ্চাকে রেখে ডিভোর্স দিয়ে দেবে, বাচ্চার অধিকার বেচুকে দিয়ে ডিভোর্স দিয়ে দেবে। হ্যাঁ, অথচ এরাই বলছে যে চীনা বাচ্চা পাওয়ার জন্য সিএম, পিএম, ওর নাম কি বলে, চাইল্ড কমিশন, মহিলা কমিশন, মানবাধিকার কমিশন, সবার কাছে গেছে, সব জায়গায় যা যা স্টেপ নেওয়ার নিয়েছে। অথচ তারাই বলছে চীনা বাচ্চা নিতে চায় না, চীনা শুধুমাত্র টাকার জন্য মানুষের I wash করেছে। ওই 20 লক্ষ টাকাটাই ছিল তার লক্ষ্য, তার বাচ্চা পাওয়ার জন্য কোনো রকম বিন্দু বিসর্গ আগ্রহ নেই। আমার অবাক লাগে এদের ভিউয়ার্সদের দেখে যে কিছু মানুষ দলবদ্ধভাবে মিথ্যের পর মিথ্যে বলে খাইয়ে যাচ্ছে, আর ভিউয়ার্সরা তাই হা করে গিলছে, তাই হা করে গিলছে। আজকে চীনা তার ভিউয়ার্সদেরকে উদ্দেশ্যে বলেছে যে গুজবে কান দেবেন না, সত্যিটা, হ্যাঁ, এই যে এরা যে নোংরামি করছে, সত্যি কথা বলতে এই নোংরামির ক্লারিফিকেশন দিতে ইচ্ছা করে না, কারণ আমার নিট অ্যান্ড ক্লিন একটা সিম্পল নিট অ্যান্ড ক্লিন একটা ব্লগ, এবং আমি সেই ব্লগটাই রাখতে চাই। আমি কোনো সময় আমার চ্যানেলে কোনো নোংরামি করি না, নোংরামি দেখাই না। কিছু বলার নেই, জাস্ট শুধু আজকে এই যে শুভাকাঙ্ক্ষীর দলে বেচুর যারা যারা রয়েছে না, একটা সময় এমন আসবে যেমন রিতম একটা সময় পরে গিয়ে বুঝতে পেরেছিল প্রকৃত শুভাকাঙ্ক্ষী তার জীবনে কারা।
যারা শুভাকাঙ্ক্ষী বলে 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 একটার পর একটা তাকে ভুল পথে পরিচালনা করেছে। প্রকৃত শুভাকাঙ্ক্ষী কারা? একসময় রিতমও বুঝতে পেরেছিল, ঠিক সেমভাবে এই টন্ডিপও বুঝতে পারবে যখন আর ওর কিচ্ছু করার থাকবে না, ওর পিঠ দেয়ালে ঠেকে যাবে। যেই পয়সাগুলোর জন্য আজকে ও ওর স্ত্রীকে, ওর মানে দিদিকে বিক্রি করেছে সোশ্যাল মিডিয়ায়। আজকে লোকে বলে না, পাপ বাপকে ছাড়ে না, আর চোরে না শোনে ধর্মের কাহিনী। সেই পাপ আজকে দেখুন ওকে, ওর যেই পয়সার জন্য, যেই পয়সা ইনকামের জন্য আজকে ওই নিকৃষ্ট কাজটা করেছে, সেই পয়সাই ওর হাত থেকে জলের মতন বেরিয়ে যাচ্ছে। ও কিচ্ছু করতে পারছে না, ও কিচ্ছু করতে পারছে না। আর চোর না শোনে ধর্মের কাহিনী, সে হচ্ছে ওর অবস্থা। বহুবার আমরা নেগেটিভ কন্টেন্ট ক্রিয়েটাররা যারা ওকে নিয়ে নেগেটিভ ভিডিও করি, পই পই করে বুঝিয়েছি, পই পই করে বুঝিয়েছি, পই পই করে বলেছি, এই পথটায় হেঁটে বেচু ভুল করছে, মিউচুয়ালি আন্ডারস্ট্যান্ডিংয়ের মাধ্যমে ডিভোর্স নিয়ে নিক, যদি সম্পর্ক না করে, যদি একসাথে না থাকে, সেটা বরং দুজনের জন্যই মঙ্গল, সেটা দুজনের জন্যই মঙ্গল, বারবার বারবার বলেছি। কিন্তু চোরে না শোনে ধর্মের কাহিনী, ধর্মের কাহিনী ভাল লাগছে না, যেরকম ভুং ভাং উং ভাং যা বুঝাচ্ছে সেইটাই ভাই বুঝছে, হ্যাঁ, আর বাদরের মতন নেচে যাচ্ছে, বুঝছে আর বাদরের মতন নেচে যাচ্ছে। জানি না, খারাপ লাগে ওকে দেখলে যে এর পরিণতি শেষ পর্যন্ত কোথায় গিয়ে ঠেকবে। হারাই মারাই কাশ্যপ গোত্র হয়ে তখন বুঝবে মনে হয় সব কিছু। এটুকুই বলার ছিল, রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, Tanushree দির পাশে থেকো।